আসসালামু আলাইকুম, আমি Zihad Nur, যেতে হবে বহুদূর জয় থাকে আপনাদের দোয়া। বিষয় যেটা যে এতদিনের অপেক্ষা কিন্তু এবার হয়তো এবারে বিপিএল এ কিন্তু হয়তোবা সে জিনিসটা বরিশালবাসী এবং রাজশাহীবাসী উপভোগ করতে পারবে। এতদিন যাবত আমরা কানাঘোষা সবসময়ের জন্য শুনে আসছিলাম যেটা যে এবার বিপিএল এ অর্থাৎ ভেন্যু বাড়াবে, অর্থাৎ শুধুমাত্র ঢাকা, সিলেট এবং হচ্ছে চট্টগ্রামের ভিতর বিপিএলটা থাকবে না। এটা এতদিন মুখের কথা থাকলেও আজকে কিন্তু কাগজে কলমে এটা নিয়ে কিন্তু একটা কথা হয়েছে, যেটা চ্যানেল টোয়েন্টি ফোরে কিন্তু আজকে সরাসরি সাক্ষাৎকারে আকরাম খান কিন্তু অলরেডি বলেছে এবং বিসিবির কাছে কিন্তু এই উপস্থাপনটা দিয়েছে এবং বিসিএল নিয়েও কিন্তু কথা হয়েছে। সর্বোপরি যেটা আসি যে আকরাম খান যে জিনিসটা বলেছে যে এর আগে যখন fortunbarishal চ্যাম্পিয়ন হয়েছিল, তামিম ইকবাল ট্রফি নিয়ে যখন বরিশালে গিয়েছিল, তো সেখানে যাওয়ার পর মানুষের যে পরিমাণ ভিড়, মানুষের যে পরিমাণ ভিড় ছিল, মানুষের প্রতি, মানুষের ক্রিকেটের প্রতি যে পরিমাণ ভালোবাসা ছিল, যে পরিমাণ আন্তরিকতা ছিল, দেখার পরে স্টেজে ওঠার পরে ফরচুন বরিশালের যারা চ্যাম্পিয়ন ছিল তারা দশ মিনিটও টিকতে পারেনি, দশ মিনিট পরে নেমে যেতে হয়েছে। এতটা জনসংখ্যা, এতটা মানে জনস্রোত ছিল সেখানে দেখার মতো, যেটা বিসিবির নজরে আসছে। এবং ফরচুন বরিশালের মালিক মিজান সাহেব এই জিনিসটা অনেক আগেই, আজ থেকে এক বছর যখন প্রথম বার দল নিয়েছিল fortunbarishal, তখনই কিন্তু বিসিবির কাছে রিকোয়েস্ট করেছিল যে একটা ভেন্যুর জন্য বা একটা বিপিএল যেন একটা বিপিএল আয়োজন করা হয়, ফরচুন বরিশালে যেন একটা ক্রিকেটের আয়োজন করা হয়। ক্রিকেটের ক্রিকেটের আয়োজক হিসেবে একটা যেমন হচ্ছে চান্দু স্টেডিয়াম, বরিশাল স্টেডিয়াম এবং Rajshahi যে স্টেডিয়াম আছে কামরুজ্জামান স্টেডিয়াম, এগুলো যেন ইউজ করার জন্য আগে থেকে কিন্তু মিজান সাহেব রিকোয়েস্ট করেছিল। সেই রিকোয়েস্টটার প্রেক্ষিতে, জনসমুদ্রের প্রেক্ষিতে, ক্রিকেটের প্রতি ভালোবাসার প্রেক্ষিতে Rajshahi এবং ফরচুন বরিশালে এইবার রিসেন্ট দুই হাজার ছাব্বিশের বিপিএল এর হয়তো বা ছ মাস আছে, এর ভেতরে বিসিবি চেষ্টা করছে যে মাঠগুলো সংস্কার করে। খুব বেশি আমি Rajshahi র মাঠ নিজে যখন Rajshahi ছিলাম, আমি Rajshahi র মাঠে নিজে গিয়েছি, দেখেছি, খুব আহামরি যে খরচা হবে বা আহামরি টাইম লাগবে এরকম লাগবে না। চেয়ার থেকে শুরু করে আপনি যতটুকু আছে আপনি, এবং আর চতুর্পাশে যে গ্যালারিটা যেটা আছে, দু একটা চার পাঁচটা চেয়ার ভাঙা আছে, ছাউনিটা ঠিক করতে হবে। আর কিছু জায়গা আছে যেগুলো আউটসাইডে একটু কাজ করতে হবে কামরুজ্জামান স্টেডিয়ামের, যেটা কিন্তু ছ মাস লাগার কথা না যদি হস্তক্ষেপ ঠিকঠাক ভাবে করা পড়ে Rajshahi স্টেডিয়ামতে স্টেডিয়ামে, তাহলে কিন্তু অতদিন অত সময় লাগার কথা না, তার আগে কিন্তু রেডি হয়ে যাবে বিপিএল এর জন্য। যেহেতু রিসেন্ট পাকিস্তানের অনূর্ধ্ব তেইশের খেলা হয়েছে ওখানে, তারপরে বলা চলে যে এনসিএল এর খেলা হয়েছে ওখানে, কিছুদিন আগে টেস্ট খেলা হয়েছে ওখানে, এবং বলা চলে যে ইন্টারন্যাশনাল ম্যাচ যেটা ইমেজিং দলের, সেটা কিন্তু আপনার এই কামরুজ্জামান স্টেডিয়ামে হয়েছে। সো আহামরি খুব কাজ করতে হয় এরকম না। আর বরিশাল স্টেডিয়ামের কথা যদি আপডেট বলি আপনাকে, ফুলফিল রেডি ভাই, ফুলফিল একটা রেডি বলতে পারেন আপনি। একটা ভালো একটা বলা চলে যে ফাইভ স্টার হোটেলের কথা শোনা যাচ্ছিল একটা সময়, যে প্লেয়াররা থাকবে কোথায় বা কি করবে, জিম জিমনেশনটা ঠিক আছে কিনা, টোটালি কমপ্লিট। সেদিক থেকে বিসিবি কিন্তু এবার উদ্যোগটা যথেষ্ট ভালো যে এবার কিন্তু fortunbarishal এবং Rajshahi তে বিপিএল হতে যাচ্ছে। পাঁচ তার একটা নিউজ নিয়ে দেই, সৈয়দ সামি আমাদের সবার প্রিয় One Field, যার অনফিল্ড আমি কিছুদিন যাবত দেখতে পাচ্ছি না, যার যে চালায় আর কি, সৈয়দ সামি সাহেব সবসময় ক্রিকেট নিয়ে বিশ্লেষণ করে ইউটিউবে, এবং বলা চলে ইন্টারন্যাশনাল ম্যাচেও কিন্তু মহিলাদের যে ইন্টারন্যাশনাল ম্যাচ সেখানেও কিন্তু সে ধারাভাষ্য সহ সে কিন্তু মোটামুটি একটা কি দুইটা ম্যাচে কিন্তু কাজ করেছে। তো তাকে এবার কিন্তু বিসিবি সুযোগ দিয়েছে, তাকে বুলবুল সাহেব এবার সুযোগ দিয়েছে মাঠ পর্যায়ে, অর্থাৎ ক্রিকেটের উন্নয়নের জন্য বিসিবির যে ক্রিকেটের উন্নয়নের সাথে সে কিন্তু কাজ করবে, যোগ্য লোককে যোগ্য জায়গায়। আমি মনে করি বিসিবিতে সৈয়দ সামিকে আরো আগে আনা উচিত ছিল, সিন্ডিকেটের মায়ের বাপ যার জন্য কিন্তু আসতে পারেনি। তবে এবার আমার কাছে মনে হয়েছে যে সঠিক সিদ্ধান্ত, ভালো সিদ্ধান্ত এটা। আমার কাছে মনে হয়েছে যে সামি সাহেব মোটামুটি যতটুকু তার ভিডিও থেকে, আমি কিন্তু বিশাল এক ফ্যান, কিন্তু তার বিগ ফ্যান, তার ভিডিও ভিডিও কথাবার্তা, স্ট্র্যাটেজি, তার যে ক্রিকেট মেধা, ক্রিকেট বিশ্লেষণ দুর্দান্ত লেভেলের। আমি মনে করি জার্নালিস্ট জার্নালিস্ট থেকে শুরু করে যারা জার্নালিস্ট করে, অর্থাৎ যারা সাংবাদিক, তাদের ভেতরে কিন্তু সৈয়দ সামি ক্রিকেটের বিষয়ে অন্তত কিছুটা হলেও এগিয়ে থাকবে, এটাই কিন্তু সত্য। তবে আমার কাছে খুব ভালো লেগেছে, congratulation, best of luck Syed Sami ভাই। আশা করি আপনি ভালো কিছু করবেন, বাংলাদেশের ক্রিকেটটাকে শিকড় থেকে নিয়ে আসবেন, আপনি আবার উঠে নিয়ে আসবেন, ভালো প্লেয়ার তৈরি করবেন, বিসিবির হয়ে ভালো কাজ করবেন, এই কামনাই করছি। বেস্ট অফ লাক, সালাম।